একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে শেয়ার করছি। এক মাস রোজা রাখি, এক মাস কতদিন? তিরিশ দিন হয়। এক মাস তিরিশ দিন। আমরা কেন তিরিশ দিন রোজা রাখবো? এই রোজাটা তো বিশ দিন হতে পারে, পঁচিশ দিন হতে পারত, পঁয়ত্রিশ দিন, চল্লিশ দিন, দুই মাস হতে পারত। এই রোজা ত্রিশ দিন তথা এক মাস কেন হলো? এই ব্যাপারে বাহজাতুল আনোয়ার এই কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। এই কিতাব থেকে এই সূত্রটা এনেছেন জিয়াউল ওয়াইজিন কিতাবের প্রথম খণ্ড একশত পনেরো নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন যে আল্লাহ কেন বান্দাকে তিরিশ দিন তথা এক মাস রোজা রাখবার হুকুম দিয়েছেন। কারণ হলো, এর হিকমত হলো যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করবার পরে জান্নাতে থাকবার হুকুম দিয়েছিলেন এবং এটাও বলেছিলেন, আদম তুমি জান্নাতে বসবাস করো, নির্দিষ্ট একটা গাছ আছে, ওই গাছের ফল তুমি ভক্ষণ করবে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই হুকুমটা ওনার মাথায় সার্বক্ষণ সময় ওনার মাথার মধ্যে আছে যে আমি জান্নাতে বসবাস করব ঠিক আছে, কিন্তু নির্দিষ্ট একটা গাছের ফল আমার জন্য খাওয়া যাবে, এটার কাছেও যাওয়া যাবে। হাজার বছর তিনি এই হুকুম পালন করেছেন, কোনো মুহূর্তেই তিনি এই গাছের কাছেও যাননি, ফলও ভক্ষণ করেননি। একটা মুহূর্তে গিয়ে আল্লাহ নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ যে বলেছিলেন আদম তুমি গাছের কাছেও যাবে না, গন্দম খাবে না, এই হুকুমটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথা থেকে ছুটে গিয়েছে। কেউ কেউ বলবেন যে ভুলে গিয়েছেন, নয়, নবীরা ভুল করতে পারেন, নবীদের শানে ভুল করেছেন এইরকম কোন শব্দ প্রয়োগ করা সমীচীন নয়। তো কি বলবো, ওনার মাথা থেকে ওনার শরীর স্মরণ থেকে বিষয়টা ছুটে গিয়েছে। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওনার মাথা থেকে বিষয়টা হুকুমটা যখন ছুটে গিয়েছে, উনি গাছের গন্দম খেয়েছেন। আল্লাহ পাক আদমকে ডাকলেন, আদম তোমাকে বলেছিলাম তুমি গাছের কাছেও না যেতে, এই গাছের ফলও না খেতে, তুমি গাছের ফল খেয়েছো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথাতে আবার বিষয়টা স্মরণে চলে আসছে। দীর্ঘদিন আল্লাহর দরবারে কান্নাকাটি করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন। যেই দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর উসিলা নিয়ে দোয়া করেছেন, ওই দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আমার আল্লাহ কবুল করেছেন।
আল্লাহ বলেন, আদম তোমার দোয়া আমি কবুল করে নিলাম, তবে তুমি যে যে ফলটা তুমি ভক্ষণ করেছো, আমরা যখন খাবার গ্রহণ করি, খাবার গ্রহণ করবার পরে দীর্ঘক্ষণ সময় সেই খাবারের প্রভাব আমাদের শরীরের মধ্যে থাকে। কথা বলেন, আমরা সাহারি গ্রহণ করেছি, আমরা কিন্তু এখনো দুর্বল হয়ে পড়িনি। কেন? সাহারি যে গ্রহণ করেছি এই খাবারের প্রভাব এখনো আমাদের শরীরের মধ্যে, আমরা চাইলে সারাদিন কাজও করতে পারবো। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ফল যে খেয়েছেন, এই ফলের প্রভাব আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে এক মাস এর প্রভাব বিস্তার করেছিল। সুবহানাল্লাহ পড়েন। কতদিন? এক মাস। আল্লাহ বলেন, আদম তুমি যে ফল ভক্ষণ করেছো আমি তো তোমাকে মাফ করে দিলাম, কিন্তু এই ফলের প্রভাব তোমার ভিতরে তিরিশ দিন তথা এক মাস ছিল, আমি তোমাকে মাফ করে দিলাম, তবে একটা শর্ত আছে। কি শর্ত? তুমি এক মাস উপবাস থাকতে হবে। তুমি যে ফল খেয়েছো এই ফলের প্রভাব তোমার ভিতরে এক মাস ছিল, সুতরাং তুমি এক মাস রোজা রাখতে হবে। আর এই রোজাটা হবে রাতেও রোজা হবে, দিনেও রোজা হবে, লাগাতার এক মাস তুমি রোজা রাখতে হবে। তো আমরা তো ওই আদমের সন্তান। বান্দা, তোমরা কোত্থেকে এসেছো? তোমরা তো আদম থেকে এসেছো। তোমাদের বাবার উপর, তোমাদের বাবা জান্নাতের মধ্যে ফল ভক্ষণ করেছিল, এটার প্রভাব দীর্ঘ এক মাস ছিল, তিরিশ দিন ছিল। এই জন্য তাকে হুকুম দিয়েছিলাম এক মাস রোজা রাখবার জন্য। তোমরাও তো তার সন্তান, সুতরাং তোমরাও এক মাস রোজা রাখতে হবে। সেই জন্য আমরা রোজা কতদিন রাখি? এক মাস। চাইলে আল্লাহ পাক এই হুকুমটাকে বিশ দিন করতে পারতেন, পঁচিশ দিন করতে পারতেন, পঁয়ত্রিশ চল্লিশ দিন করতে পারতেন, তিরিশ দিন কেন করেছেন? কারণ ওই ফলের প্রভাব আদম আলাইহিস সালামের ভিতরে তিরিশ দিন ছিল। কতদিন ছিল? তো আদম আলাইহিস সালাম যখন এই ফল খাবেন, প্রথমে প্রথমে কি খেতে পারে নাকি তার দৃষ্টি ফলের দিকে যায়? প্রথমে তার দৃষ্টি যাবে। তো দৃষ্টি তো আর ফল আনতে পারবে না, পায়ে হেঁটে যেতে হবে। গাছের কাছে গেলেই তো পা তো আর ফল নিতে পারবে না, ফল নেওয়ার জন্য হাত ব্যবহার হবে। কথা বলেন, তো হাতে তো আর ফল খেতে পারে না, ফল খাবে কিসে? মুখে। চারটা অঙ্গ ব্যবহার হয়েছিল।
প্রথমে ওনার মাথায় কাজ করেছিল, ফলটা খেতে হবে, এক নম্বর। পায়ে হেঁটে গিয়েছিল, দুই নম্বর। তিন নম্বর হলো ওনার হাতে ধরেছিল, চার নম্বর হলো মুখে বক্ষণ করেছিল। কয়টা? চারটা। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। এই আয়াতটা হলো উজুর বর্ণনা। আমরা যে উজু করি, উজুর ফরজ কয়টা? চারটা। এই আয়াতের মধ্যে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা কুমতুম ইলাস সালাতি, তোমরা যখন নামাজের জন্য দাঁড়িয়ে যাবে তখন ফাগসিলু wujuhakum, এক নম্বর তোমাদের মুখমণ্ডল ধৌত করো, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, তোমাদের উভয় হাত কনুই পর্যন্ত ধৌত করো, ওয়ামসাহু বিরুউসিকুম, তোমাদের মাথা মাসে করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, উভয় পায়ের টাকনু পর্যন্ত ধৌত করো। কয়টা জিনিসের আরোপ করেছেন, শর্ত আরোপ করেছেন? আল্লাহ বলেন, আমি কেন উজুর ফরজ চারটি করেছি? এর কারণ হলো আদম যখন ফল আনতে গিয়েছিল মাথা কাজ করেছিল, সেই জন্য আমি আল্লাহর কাছে আসবার আগে মাথা মাসে করে আসবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফল খাওয়ার জন্য হাতে ধরেছিল, বান্দা আমি আসা আমি আল্লাহর কাছে আসবার আগে সেই হাতটা ধুয়ে আসবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুখে বক্ষণ করেছিল। আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহর কাছে আসবার আগে মুখটাও ধুয়ে আসবে। এই গাছের কাছে গিয়েছিল, পা হেঁটে হেঁটে গিয়েছিল, বান্দা তোমরা আমি আল্লাহর কাছে আসবার আগে উভয় পা ধুয়ে আসো। সুবহানাল্লাহ পড়বেন না? হুজুর ফরজ কয়টা? আমরা তো হুজুর আমাদেরকে হয়তো ওনারা সময় সুযোগ হয়নি, জাস্ট এটা পড়িয়েছেন উজুর ফরজ চারটি, এক নম্বরের সমস্ত মুখ ধৌত করাম, তারপরে উভয় হাতের কনু সহ ধৌত করাম, তারপরে মাথার চার ভাগের এক ভাগ মাসে করাম, উভয় পায়ের টাকনু সহ ধৌত করাম। তো হুজুর আমাদেরকে উজুর ফরজ ফরজ পড়াচ্ছেন চারটি, পাঁচটাও তো হতে পারতো, ছয়টাও তো হতে পারতো, তিনটাও তো হতে পারতো। আল্লাহ বলে নাম, আমি আল্লাহ নির্ধারিত করে দিয়েছি, তোমাদের পিতা যখন গাছের ফল বক্ষণ করেছিল চারটি অঙ্গ ব্যবহার হয়েছিল, বান্দা তোমরা আমি আল্লাহর কাছে আসবার আগে এই চারটা অঙ্গকে আগে পবিত্র করে তারপরে আমি আল্লাহর কাছে আসো।